আগে বসবে আমি।
না, না।
কি করছিস তুই? কি করছিস?
তোমাকে আজকে এখানে কেনে লিয়ে আনু কহ তো?
এখানে যে কিসের লেগে লিয়ে আলি তুই? আমি তো বুঝতে পারছি কি তোর মনে হয় বিয়া করার দরকার। এখানেই তো মনে হয় বাড়ি টাড়ি করবি নাকি, আমি বুঝতে পারছি না।
আমি বাড়ি করার লেগে লয়।
কিসের লেগে?
আমি তোমাকে আজকে বুঝাইতে চাচ্ছি যে রোজ ঝি তুমি নানিকে নিয়ে ধরলো এসে বাড়িতে থাকো। তুমি কহ যে তুই কানটার দিকে যা, কানটার দিকে যা। এই কানটাতে এখানে
এটা কানটা বে, এটা কানটা বে, কানটা পালি তুই?
কি এটা?
এটা কি পালি এখানে কানটা? এটা জঙ্গল বে, জঙ্গল, কানটা।
বাড়ির পিছের দিকে যেটা থাকে ওটা কানটা লয়?
কানটাই তো কহে।
তো এই কানটা তো তোমার জঙ্গল লাগে।
আমি বুড়া মানুষ রে ভাই, আমি এক মাঝে মধ্যে ভুলে যাই, তুই আমাকে মনে করিয়ে দিবি।
মনে তো করিয়ে দিব। এখন কথা কহছি তোমাকে যেটা, সেটা হলো তুমি যখন হাকে কও যে যা তুই কানটাতে যা বস, তখন আমি এই যা এখানে এসে বসে থাকি।
কিসের লেগে বসে থাকিস? আমি বুঝতে পেরেছি তাহলে।
ওই বুঝা তুমি আর কি করেছো, কি করতে পেরেছো তুমি আমার?
কি করিনি তোর লেগে?
কি করেছো?
তোকে এই আন্ডা থেকে টুকটুক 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 করে বড় করতে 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 এত বড় করছি।
কত বড় করেছো?
এই যে এত বড়।
কত বড় করে?
এত বড়?
কি করেছো তুমি?
তুই, তোর কথাটা কি আমাকে ভাঙে কহ তো।
আমার কেনা ভাঙা কইতে গিয়ে তোমাকে মার খাবো? কইতে গেনু কালকে নানিকে, নানি আমাকে এই মারা না সেই মারা মারলে।
এই মারা না সেই মারা মারলে, খালি ভেটকি মেরে খালি হু হু করে কাঁদলি হয়। সবসময় কান্দা, সবসময় কান্দা, সবসময় কান্দা আসে। কোনটা থেকে তোর এত কান্দা, কান্দে চলে যাচ্ছিস, কেন কান্দা আসিস?
আমার সুখ না থাকলে আমি কান্দবো না? আমাকে তুই মারছিস, ওই মারছে, ওই মারছে।
অসুখ কোনটা বে? তুই তো ভালো মানুষ বে, তুই তো ভালো মানুষ বে, তুই ভালো মানুষ। হ্যাঁ। সবসময় খালি কান্দার উপরে থাকিস, কান্দার উপরে থাকিস। তোর সাথে ই করে পাপ আমার।
কি তুই?
তোকে মানুষ করা পাপ হয়েছে আমার।
তো আমি মানুষ হয়েছি?
তুই অমানুষ হয়েছিস।
আমাকে তুই মানুষ করে কি করেছিস? আমার কি আছে?
কি নাই তোর?
কিচ্ছু নাই।
শার্ট আছে, প্যান্ট আছে।
তুই আমাকে ছেঁড়া লুঙ্গি খানটা দিলি, ওই সেদিনকে খানটা দিলি আমাকে কোন রকমে, তুই লুঙ্গি কহাচ্ছি খালি, আমার ওই তমনটাই ভালো। তুই আমাকে কেন লুঙ্গি কিনে দিলি? আমাকে তমন
লুঙ্গি কিনে দিলে না, লুঙ্গি কিনে দিলে।
তো তুই, আমি লুঙ্গি নিবো না, আমাকে তমন দে।
আমার মোবাইল এসছে, আমি আমার মোবাইল ধরবো।
তোরা তো জমিদার কিনে তোর
এই তো দেখ, এই তো মোবাইল এসছে, মোবাইল এসছে।
তো ওটা দেখে আমি ওটা আমি কোন, হ্যাঁ।
মোবাইল এসছে, এটা আমার মোবাইল এসছে।
তোরা তো সুন্দর জিনিস।
মোবাইল এসছে। এ দেখ কত সুন্দর জিনিস, দেখ কত সুন্দর দেখা যায়, দেখ, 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 এটা দেখ।
দেখে কি করবো? তুই আমাকে দিবি যে আমি এলে তো দেখবো পরে।
দিব, দিব, দিব।
তোর,
তুই বড় হ, তখন দিব তো।
আমি বড় হইনি।
আর একটু বড় হ। আমার সমান হয়েছিস?
আমার সমান হয়েছিস, দেখ তো।
আমি কি করে কি করবো বে? তোরা আমাকে এরকম করে করছিস, তোর মাইয়া মারছে, তুই মারছিস, আমি বড় হইনি রে শালারা রে।
আর কত কি কহবি, আর কত কহবি? খালি হার মাইয়ার দোষ, হার মাইয়ার দোষ, হার বহুর দোষ। এই পাইছিস তুই একটা না কাহানি। আর তোর বহু না, তোর ওই নানি খালি আমার কথাই কহে, আমার কথাই কহে।
কয় না তোকে?
তোর কথাই কহে, খালি বিয়া দাও, বিয়া দাও, বিয়া দাও।
কখন কখন কহেছে?
শালার বিয়া দাও, খালি বিয়া দাও। আজকে কহেছে।
কচু কহেছে? একদিনও কয় না।
রোজই কহে, ওই ছোড়ার বিয়ে দে দে, বিয়ে দে দে, বিয়ে দে দে। খালি বিয়ে, বিয়ে ছাড়া আর কিছু নাই তোর। হ্যাঁ, খালি হ্যাঁ হ্যাঁ করে কাঁদতে যাও, ছোট বাচ্চাদের মতো কাঁদলি হয়?
তুই যে এখনি কহলি আমি ছোট হয়ে আছি, বড় হইনি, তুই যে এখনি কহলি, তো আমি কান্দবো না তো তুই কান্দবি?
তা আমি কাঁদবো কেন? আমি কাঁদবো কেন? তোর লেগে আমি কাঁদবো?
তুই কহলি যে তুই কান্দিস না, কান্দিস না, ছোট চ্যাংরার মতন কাঁদছিস।
খালি এই করে।
তো আমি ছোট হয়ে আছি, আমি কান্দবো?
কাঁদ তুই, বসে বসে কাঁদ। তোকে আমি আর একটা ইয়ে, তোর দরবারে আমি নাই। থাক, তোর নানির কাছে যা।
তোর নানির কাছে যাবো না, তোর কাছে যাবো না, তোর বাড়ি থেকে চলে গেনু, তোর বাড়িতে আর আমি থাকবো না।